আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে চার শ্রেণী ব্যক্তির মানুষদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। চার শ্রেণীর ব্যক্তির মধ্য থেকে মিনান নাবিয়্যিন, যারা নবীগণ হবেন, এদিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজ কিয়ামতের মাঠে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে ডাকতে বলবে, আপনাদের কোনো হিসাব নাই, আপনাদের কোনো কিতাব নাই, আপনাদেরকে অপেক্ষা করব না, আপনারা সোজাসুজি জান্নাতে চলে যান। নবীরা জান্নাতে চলে যাবে, সকল নবীগণ চলে যাবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেট পর্যন্ত যায় দেখবে, জান্নাতের দরজার মধ্যে তালা লাগানো। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গেটের মধ্যে তালা লাগাতে দেখবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের যে গেটের যে বাহিনীগুলো রয়েছে, দারোয়ানগুলো রয়েছে জান্নাতের, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পাঠিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে পাঠিয়ে দিল, আমাদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেন। জান্নাতের গেটের যে দারোয়ানগুলো রয়েছে তারা বলবে, আপনি কে? জিজ্ঞাসা করা হবে, আপনি কে? আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করতে চান? বলবে যে আমি সকল নবীদের বাবা, সকল মানুষদের বাবা, আমার নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। তখন দারোয়ানগুলো উত্তরে বলবে যে আপনি সকল নবীদের বাবা হতে পারেন, সকল মানুষদের বাবা হতে পারেন, কিন্তু অপেক্ষা করতে হবে জান্নাতে ঢোকার জন্য। কি করতে হবে? অপেক্ষা করতে হবে। জান্নাতে প্রবেশ করার সময় এখনো পর্যন্ত আপনাদের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, তোমার জান্নাত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাত দিয়ে দিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটের মধ্যে আসার পরে দেখবেন যে সেখানে জান্নাতের যে দারোয়ানগুলো রয়েছে, গেটের যে দারোয়ানগুলো রয়েছে, প্রশ্ন করবে আপনি কে? বলবে আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলবে অপেক্ষা করো, জান্নাতে ঢোকার সময় এখনো পর্যন্ত হয় নাই।
এইরকম করে আসবেন কয়েকজন নবী। তারপরে আসবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিজ্ঞাসা করবে আপনি কে? বলবে যে আমি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার ঘোষণা দিয়েছেন। বলবে আপনি জাতির পিতা হতে পারেন, কিন্তু জান্নাতে ঢোকার সময় এখনো তোমাদের বাকি আছে। বলেন সুবহানাল্লাহ। এরকম করে তারপরে আসবেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিজ্ঞাসা করা হবে আপনি কে? যে আমার মতো পয়গম্বর দুনিয়ার মধ্যে আর একজন শ্রেষ্ঠ পয়গম্বর ছিল, যার রাগ বেশি, তিনি হচ্ছেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাই হোক, ঘটনা করে ঈসা নবী পর্যন্ত আসবে। সকল নবীদেরকে বলা হবে আপনাদের জন্য জান্নাত বিনা হিসাবে। কি হিসাবে? বিনা হিসাবে জান্নাত দেওয়া হলো, আপনারা জান্নাতে পৌঁছে যান, জান্নাতের মধ্যে গমন করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসলো। কোন নবীদেরকে জান্নাতের গেট খুলে দিয়ে জান্নাতে প্রবেশ করার মতো সুযোগ দিবে না। জান্নাতের যে দরজাতে কি গুলো আছে, দারোয়ান গুলো আছে, তখন একটা কথা বলবে, যতক্ষণ পর্যন্ত আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজার গেট খুলবে না, ততক্ষণ পর্যন্ত কোন নবী রাসূলের জান্নাতে প্রবেশ করা হবে না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী, আমি আপনাদের নবী, যেনার উপরে আমরা ঈমান এনেছি, তেনার নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খুলবে না, ততক্ষণ পর্যন্ত একটি প্রাণীও জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। সেই নবীর আমরা উম্মত হতে পেরেছি। এই নবীর উম্মত হওয়ার পরে আমরা সেই নবীকে মূল্যায়ন ঠিকভাবে করতে জানি না, সেই নবীকে আমরা কদর জানাতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে বলেন, কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, পছন্দ করতে চাও, ইত্তেবা করতে চাও, আনুগত্য করতে চাও, তাহলে আমার রাসূল পয়গম্বর মুহাম্মাদের অনুসরণ করো, ইত্তেবা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইত্তেবা অনুসরণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে বন্ধু বানানোর জন্য কাকে বন্ধু বানাইতে বলেছেন? কথা বলেন না কেন? রসুলকে বন্ধু বানাতে বলেছেন। সেই রসুলকে যদি আমরা বন্ধু বানাতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রসুল তোমার বন্ধু হয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বন্ধু হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। সেই রসুলের বন্ধুত্ব করতে হলে আমাদেরকে রসুলের অনুসরণ করা দরকার আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? রসুল বলেছেন তোমরা হালাল খাও, কিন্তু আমরা হালাল না খেয়ে হারামের মধ্যে আসি আসি নাই। রসুল বলেছেন তোমরা গালের মধ্যে দাড়ি রাখো, দাড়ি রাখলে তোমাদের শরীরের উপকারিতা লাভ অনেক আছে। বিজ্ঞান বলেন, বিজ্ঞান বলছে যারা মুখের মধ্যে দাড়ি রাখলো তার যৌন শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বেড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে গালের মধ্যে দাড়ি রাখা যৌবনের কি হয়ে গেল? যৌবনের একটা আশঙ্কা বাড়িয়ে গেল। যারা হালাল খাইলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওদের জন্য জান্নাত বাজেট বাজেট করলাম। বলেন সুবহানাল্লাহ। যারা নামাজ পড়বে শরীরের চর্চা হয়ে গেল, ব্যায়াম হয় না? হয় কি হয় না? নামাজ পড়া এটা আল্লাহর বিধান, রাসূলের তরিকা অনুসারে যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাসূলের তরিকা অনুসারে হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাজ কবুল করলাম। আর যার জীবনের একটা সিজদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সম্মান।